বন্ধুরা, তোমরা ঠিক এইভাবেই আমাদের পাশে থেকেও যেন স্বপ্নগুলো ঠিক এইভাবেই পূরণ করতে পারি, তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় যেন এইভাবেই পূরণ করতে পারি।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরা অনেক ভালো আছি। তো দেখো এখানে কতজন রয়েছে। ওই দেখো কাকু, কাকু
হাঁপিয়ে গেছি তাই আরাম করে বসে আছি।
আরাম করে বসে আছো। এই দেখো কাকিমা রয়েছে, রিয়াদি রয়েছে। রিয়াদি এখন বাড়ি চলে যাচ্ছে, কারণ আমাদের গেম ভিডিও শ্যুট হয়ে গেছে, তো সেই জন্য এখন বাড়ি চলে যাবে। তো আবার কবে দেখা হবে?
আবার দেখি কবে দেখা, খুব শিগগিরই দেখা হবে।
একদম অনেক আনন্দ করি আজকের দিনটা আমরা সবাই মিলে একসাথে।
একদম একদম।
আর এই দেখো এখানে মা বসে রয়েছে, আর মা রেডি হয়েছে, আর আমরাও সবাই রেডি হয়েছি। রিয়াদি বাড়ি চলে যাবে, আর আমরা সবাই মিলে কাকু কাকিমা আমি মা তোমাদের দাদা সবাই মিলে একটা জায়গায় যাব, সেটা বলছি না, অনেকে হয়তো বুঝে
আমরা কোথায় যাব আর ওরা যাবে?
ওটা সারপ্রাইজ।
যাবে। সারপ্রাইজ, একদম তাই সারপ্রাইজ।
সারপ্রাইজ, আর খুব বিগ একটা সারপ্রাইজ, খুব বিগ একটা সারপ্রাইজ।
আর তোমাদের ভালোবাসায়, একদম একদম তোমাদের ভালোবাসার জন্য আর একটা স্বপ্ন পূরণ হচ্ছে, তো সেটা অবশ্যই তোমাদের দেখাবো, তোমরা জানবেও। তো চলো আমাদের সাথে দেখতে পারবে আশা করি। তো চলো কাকু, রেডি?
হ্যাঁ রেডি একদম।
হ্যাঁ, রেডি, হ্যাঁ, একদম রেডি।
রেডি। আর ওই দেখো তোমাদের দাদা ভাই ঘরে দিদিমার সাথে কথা বলছে। ও দিদিমা আসলাম, তুমি কিন্তু আশীর্বাদ করবা আমাদের,
হিয়া কি করি না মুই হিয়া কাজ।
তুমি আশীর্বাদ করবা যাতে আমরা
হ্যাঁ, তোকে আশা পূর্ণ হবে, আশা পূর্ণ হবে।
একদম, আর যাতে যাতে আমরা এরকমই আরো স্বপ্ন পূরণ করতে পারি, তাই তো?
মুই হলো পায় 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 পায়।
একদম তাই। আর বন্ধুরা দিদিমা সত্যি আমাদের অনেক আশীর্বাদ করে। আর দিদিমা না অনেক মানে পয়া জিনিসটা বলে না, পয়া বলতে বলে না যে একজনের মুখ দিয়ে গেলে খুব ভালো যায় আজকের দিন, মানে সেরকম একটা মানুষ।
মুই এই সব সব লোকে, যত লোকে পরীক্ষা দেবে না।
সত্যি কথা, এটা সিরিয়াসলি, এটা মিথ্যা কথা না। কি মা সত্যি কথা না বলো? সত্যি কথা,
তবে একটা কথা বলি, এই সুমির এই দিদিমার এখানে এসে থাকে, কিন্তু একটা প্রাণটা কিন্তু অন্য জায়গায় পড়ে থাকে।
একদম একদম।
ওখানে পুকুরের মাছগুলি, ছাগলগুলি, এগুলি অন্যরা ধরে নিয়ে খেয়ে ফেলে।
না এটা কাকু কাকু আর তোমাদের দাদা মিলে কিন্তু দিদিমা দিদিমাকে ভীষণ ভাবে খচায়।
তোমার সুমি, এই আমি কি মিথ্যা কথা বললাম গো? ওই ওই দেখো,
না এরা দুজন মিলে ভীষণ ভাবে কিন্তু দিদিমাকে খচায়, সেটা জানি।
না না, এটা কিন্তু সত্যি কথা, প্রাণটা ওখানে ফেলে এসেছে তোমার দিদিমা। আপনার প্রাণটা ফেলে এসেছে কিনা বলুন তো?
ও কাকু আমার কথা শোনো, দেখো একটা যে মানুষ জন্ম যেখানে, দেখো দিদিমা সত্যি কথা বলতে বাংলাদেশের মানুষ তো, তো একটু তো অসুবিধা হবে বলো, এক জায়গা থেকে আরেক জায়গায় থাকা অনেকটা কষ্ট হবেই, স্বাভাবিক।
তা আমি তো সেই কথাটাই বলছি আমি। তুমি আমার কথা হচ্ছে, তুমি একটা মানুষের মনের মধ্যে ঢোকো, যে মানুষটা চারদিকে সব যা ছোটবেলা সব স্বপ্ন ছেড়ে এখানে চলে এসেছে, তার মনে তো একটা দুঃখ থেকেই যায়, তাহলে প্রাণটা তো ওখানে পড়ে থাকে।
একদম একদম, সে তো স্বাভাবিক। সে সে যতদিন বাঁচবে তার মনের মধ্যে এটাই থাকবে, তাই না?
তাহলে আমি কি বললাম, তার প্রাণটা ওখানে ফেলে রেখে এসেছে, তার জন্য ওখানকার গুলি মনে পড়লে ছটফট করে ওই ছবিগুলি দেখলে তার পূর্ণ স্মৃতিগুলি যে গোটা তো ভালো লাগে না। তা তুমি ওটা দেখতে দাও না, জানতে দাও না, তুমি তো
একদম একদম।
না, তার মধ্যে তোমরা একটু চালাকিও করো, সেটা তো বলবা।
এই কাজটা ঠিক করো না। না, কোনো চালাকি আমরা করি না, তুমি চালাকি করো তোমার দিদিমাকে, এই জিনিসটা করো না তুমি, কিন্তু এগুলো করা ঠিক না।
না, তোমরা যা চালাকি করো, আর তাহলে তোমরা গুগল থেকে ডাউনলোড করে দেখাবো কেন?
না, দিদিমার মনের ব্যাপারটা তোমাকে বুঝতে হবে। না না মা, তুমি দিদিমার মনের ভিতরে একবার ঢুকো, তাহলে বুঝতে পারবে, জানো তো। ওরকম করতে নেই, করো না।
ও দিদিমা, শোনো বন্ধু, টাটা।
আশা আশা
এ কি গো, তুমি যাবা না?
চলো, আমি না গেলে টাকাটা কে দেবে?
দেখো হেলমেট পরে রেডি।
আচ্ছা আমি না যাই না, কাকুকে নিয়ে যাও না, কাকু টাকাটা দিয়ে দিক না।
না না, তোমাকে যেতেই হবে,
না
আমাকে যেতে হবে কাকিমা?
তোমাকে যেতেই হবে।
কাকু আমি যাই না।
পছন্দ করার জন্য, পছন্দের জন্য যেতে হবে, কাকু আছে করে দেবে, কিন্তু পছন্দের জন্য তোমাকে যেতে হবে।
হ্যাঁ, পছন্দের জন্য। হ্যাঁ।
না আচ্ছা বন্ধুরা, তাহলে আজকে আমি যাচ্ছি না কাকু, আরে ভালো দেখে নিয়ে এসো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলো।
কেন বলছো তুমি? আমি এখন সারপ্রাইজ রেখেছি ব্যাপারটাকে, সেটা যদি বলেই দাও তাহলে কি হবে?
আচ্ছা, ওই পার্টটা তাহলে কেটে দেবে তাহলে, ঠিক আছে, চলো তাহলে।
চলো তাহলে গিয়ে দেখা হচ্ছে।
একদম।
বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি মধ্যমগ্রাম গ্রেট স্টারে। আর আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো যে আমরা কি কিনতে এসেছি। একদমই তাই, একটা স্বপ্ন পূরণ বলতে পারো তোমাদের সকলের ভালোবাসায় আশীর্বাদে। তো এসেই কিন্তু অনেক রকমের এখানে এসি ছিল, মানে অনেক কোম্পানির, এবং তোমাদের দাদাভাই ঠিক করতে পারছিল না যে কোন কোম্পানিটা বেস্ট হয়, কারণ আমরা যেহেতু প্রথমবার এসি কিনছি তো একটু ভেবেচিন্তেই কিনতে হবে আর কি। তো সেই জন্য অনেক ডিসাইড করার পর কিন্তু শেষমেশ ঠিক করতে পারলো যে কোন এসিটা আমরা নেব, কোন কোম্পানির। তো দেখো
কত টাকা আজকে আমার চলে গেল দেখো, মানে প্রায় এখানে পঁয়তাল্লিশ হাজার টাকা, বাড়িতে আরো দশ হাজার, মানে পঞ্চাশ ষাট হাজার টাকা। তুমি টাকা দিয়ে দেবো আমাকে।
ঠিক আছে, দিয়ে দেবো।
ও তার মধ্যে আবার কি খরচা আরো রয়েছে, কাকা বলেছে ফোন করে একটা স্টেবিলাইজার নিতে, আচ্ছা পাঁচ হাজার টাকা আরো লাগবে, মানে সত্তর হাজার টাকা লেগে যাবে প্রায়।
পিছাও একটু তোমাকে।
বন্ধুরা, তোমাদের দাদাভাই কি বললো তোমরা তো শুনতেই পেলে। তো এখন কিন্তু বিল দেবে, সেই জন্য দাঁড়িয়ে পড়েছে লাইনে, আর প্রচুর কিন্তু ভিড় ছিল। তো দেখো এখানে কিন্তু আমাদের বিল পেমেন্ট হচ্ছে। তো দেখো বিলটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। তো বাড়িতেও চলে আসলো। তো তোমরা কি ভাবছো যে সেই দিনই কি আমাদের বাড়িতে দিয়ে গেল? একদমই নয়, আমাদের কিন্তু ডেলিভারি হতে প্রায় দশ থেকে বারো দিন সময় লেগে গেছে, কারণ ওরাই আমাদের বলে দিয়েছিল, কারণ এখন কিন্তু অনেক লেট হচ্ছে। তো যাই হোক, দেখো তার পরের দিন কিন্তু আমাদের এসি কিন্তু লাগাতে চলেও এসেছে। তো ভীষণ পরিমাণে আনন্দ হচ্ছে, কারণ ফার্স্ট টাইম বাড়িতে এসি এসেছে বলে কথা। তো ফার্স্ট টাইম আমরা বাড়িতে এসির হাওয়া খাবো, তো সেটা সত্যিই ভীষণ ভালো লাগছে। তো আমরা সবাই কিন্তু অনেক খুশি। তো চলো দেখো এখন এসিটা আমাদের কিন্তু লাগানো হবে। তো এখন কিন্তু ওয়েদারটা সেরকম মানে অনেকটা ঠান্ডা হয়ে গেছে। তো আমরা অনেকেই আফসোস করছি যে আমরা এসি কিনলাম তারপরে ওয়েদার ঠান্ডা হয়ে গেল, কিন্তু একদমই নয়, কারণ এখনও কিন্তু ওয়েদার পড়ে আছে সামনে গরমের সিজন। তো যাই হোক, তো আমরা কিন্তু দেখো কোন কোম্পানির এসি নিয়েছি, হিটাচি। তো তোমরা অবশ্যই আমাদের কমেন্টস করে জানিও, অবশ্যই আমাদের জানিও যে হিটাচি কোম্পানিটা যারা যারা ইউজ করছো তারা তারা আমাদের একটু কমেন্টস করে জানিও যে কেমন কেমন দিচ্ছে, কেমন ভালো কি খারাপ অবশ্যই জানিও। আর এর হিটাচির থেকেও কোন কোম্পানিটা নিলে বেস্ট হতো তো অবশ্যই কিন্তু তোমরা জানাতে পারো, কারণ আমাদের কিন্তু একদমই অভিজ্ঞতা নেই। তো সেই কারণে অনেকের কাছে আমরা জিজ্ঞেস করে তারপরে কিন্তু হিটাচিটা ফাইনাল করেছি। তোমাদের দাদাভাইয়ের ইচ্ছা ছিল ডাইকিন, তো অনেকে আবার বললো যে ডাইকিনের থেকে হিটাচিটা বেস্ট হবে, তো তারপরে আমরা ডিসাইড চেঞ্জ করে হিটাচিটা নিয়েছি। তো যদি তোমরা কেউ হিটাচি ইউজ করো তো অবশ্যই আমাদের জানিও যে কেমন হিটাচির সার্ভিসটা দিচ্ছে। তো চলো দেখো আমাদের কিন্তু বড় রুমেই লাগানো হচ্ছে, যেহেতু আমাদের এই মুহূর্তে একটাই এসি লাগানো হচ্ছে, তো সেই কারণে আমরা বড় রুমটাই লাগিয়েছি যাতে আমরা সবাই মিলে গরমে থাকতে পারি। আর ঠিক লাগানো হয়েছে দেখো কোন দেওয়ালটায় সেটা ডিসাইড করছিলাম যে কোন মাঝখানটাতে হলে খুব ভালো লাগতো দেখতে, যেহেতু মাঝখানটায় প্রবলেম হচ্ছে তো একটু সাইড করে লাগানো হয়েছে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এখন কিন্তু লাগানো সব প্রসেস তৈরি হচ্ছে, তো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর তোমাদের ভালোবাসা না থাকলে আজকে হয়তো এটা পূরণ হতো না। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে এতটা পাশে থেকেছো, সাপোর্ট করেছো। তো এইভাবে আশীর্বাদ করো যেন নিজেদের স্বপ্নগুলো আরও পূরণ করতে পারি। তো যাই হোক চলো, এরা কিন্তু এখন আমাদের এসিটা লাগিয়ে দিচ্ছে। তো ভীষণ এক্সাইটেড লাগছে যে কখন এসি চালাবো, কখন এসি হাওয়া খাবো, কারণ এইগুলো না সত্যি একটু অন্যরকম অনুভূতি। কারণ সব জায়গাতে আগে অন্য জায়গায় গিয়ে তখন মানে এসিতে বসলে খুব রিল্যাক্স লাগতো, এখন নিজের বাড়িতে এসি, তো সেটা সত্যি অন্যরকম ব্যাপার। তো যাই হোক দেখো বাইরের যে এসিটা, মানে এটাকে কি বলে আমি ঠিক বলতে পারছি না, যাই হোক বাইরের যে এসিটা আছে সেটা কিন্তু লাগানো হয়ে গেছে। তো দেখো আমাদের বাইরেই কিন্তু লাগানো হয়েছে। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর আর আমরা কিন্তু নিয়েছি দেড় টনের এসি, তো আমাদের এই রুমটার জন্য বললো দেড় টনই বেস্ট হবে, তো সেই জন্য এটাই নিয়েছি। তো দেখো এসি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু সুইচ দেবে এবং ওরা কিছু আমাদের রিমোটের কাজ বুঝিয়ে দিয়ে যাবে, যেহেতু আমরা ফার্স্ট টাইম তো আমরা জানি না, সেই জন্য ওরা কিছু বুঝিয়ে দিয়ে দেবে, তো তারপরে আমাদের চালাতে সুবিধা হবে। তো যাই হোক চলো এখন কিন্তু এই ভাইগুলোর লাগানো কমপ্লিট হয়ে গেছে, তো ওরা সব আমাদের বুঝিয়ে দিচ্ছে এবং দরজা জানলা সব আটকাতে বলছে, কারণ এসিটা চালাবে সেই জন্য। তো চলো দেখো এসিতে কিন্তু চালিয়ে দিয়েছে, তো এর অনুভূতিটা ভীষণ ভালো। তো তোমরা অবশ্যই কিন্তু জানিও যে কেমন লাগলো এই ব্লগটার, এইভাবেই তোমরা পাশে থেকেও ভালোবাসা দিও।